আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে কোকোলা নুডলস রান্না করব সামান্য পরিমাণ চিকেন দিয়ে। আর এখানে আলু দিছি এভাবে কেটে লবণ দিয়ে পানির মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি নুডলসটা। তো এটা আমি ভাঙিনি, তো দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে নুডলসগুলো ঝরঝরা হয়। তো এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ভালো করে জাল করে বলক উঠে নেব। তো বলক ওঠানোর পরে আমি নুডলস চেক করে নিয়ে এসেছি। তো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, বেশি সিদ্ধ করব না। তো এটা এখন আমি ঢেলে নিয়ে এসেছি, পানি ঝরাই নিয়ে এসেছি। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখন গাজর, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে কেটে নিয়ে এসেছি। এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এটা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি মশলাটা সেদ্ধ হওয়ার জন্য, আর পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর কমেন্ট করেন অনেকে, আমার খুব ভালো লাগে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে একটা লাইক করে দিবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এখন ওগুলোকে একটু সেদ্ধ করে ভেজে নিব যাতে কাঁচা না থাকে। তো এখানে আমি কোকোলা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো নুডলসগুলা। তো নুডলসটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে। তো এভাবে রান্না করলে নুডলসটা অনেক মজা হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চারা অবশ্যই এটা অনেক পছন্দ করবে। তো এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিলে টেস্টটা আর একটু বেড়ে যাবে। তো এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর একটু সামান্য পরিমাণে সয়া সস দিলাম। তো এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন। তো আমার কাছে ছিল তাই আমি একটু দিয়ে দিয়েছি। এটা দিলে একটা অন্য স্বাদ আসে, বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট করবেন। আর আমি যাদের পাশে আছি সবসময় থাকবো ইনশাআল্লাহ, আর আপনারা আমাদের পাশে থাকবেন। তো ঢেলে নিয়েছি। আল্লাহ হাফেজ।